ভা'র'ত-বাং'লা'দে'শ সীমান্তে কাঁটাতার বসানোর কাজ শুরু সাগরপাড়ায়। সাগরপাড়া থানার অন্তর্গত সিংপাড়া, জামালপুর ও চকমথুরা সীমান্ত এলাকায় জোর কদমে শুরু হয়েছে ভা'র'ত-বাং'লা'দে'শ সীমান্তে কাঁটাতার বসানোর কাজ। স্থানীয় মানুষদের একাংশের মতে, এই কাঁটাতার বসানো হলে সীমান্তে অনুপ্রবেশ ও চোরাচালান অনেকটাই রোধ হবে, পাশাপাশি নিরাপত্তাও আরও জোরদার হবে। তবে অন্যদিকে কিছু মানুষ বলছেন, কাঁটাতার বসানোর ফলে সীমান্তবর্তী কৃষি জমিতে যাতায়াত এবং চাষাবাদে বড় সমস্যা তৈরি হতে পারে। ফলে একদিকে যেমন সীমান্ত রক্ষার প্রয়োজনীয়তা সামনে আসছে, তেমনি অন্যদিকে স্থানীয় কৃষকদের উদ্বেগও বাড়ছে। এখন দেখা যাচ্ছে কিভাবে নিরাপত্তা ও কৃষিজীবী মানুষের স্বার্থের মধ্যে সমন্বয় ঘটানো যায়। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
বল। হ্যাঁ। রে দাগ, কিসের দাগ? দেখছি, আমি গাড়ি চালাচ্ছি, দেখছি দেখছি।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ 7872884922।